ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, যদি আপনাদের লাগে অনলি পনেরোশো টাকা, ফিক্স রেট পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো টাকা। চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম ফ্লাইং করাবেন। চমৎকার ব্লাড লাইনের বেবি কবুতর পনেরোশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের বেবি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম পনেরোশো। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে দুইটা মায়া কবুতর আছে, যদি কারো লাগে আট ফেদারের মাদি, চমৎকার নিউ আডাল কবুতর, আট ফেদারের দুইটা মায়া যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, দামাদামি করবেন না, পঁচিশশো টাকা। দুইটা মায়া পঁচিশশো টাকা, দুইটাই মায়া যদি কারো লাগে নতুন মায়া ওমান ব্লাড লাইনের মায়া অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ, অনলি পঁচিশশো টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন, দুইটা মায়া কবুতর অনলি পঁচিশশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পঁচিশশো টাকা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, দুইটা মায়া কবুতর পঁচিশশো টাকা ফিক্সড। ভিউয়ার্স, টেডি একশো আঠাশে দুইটা মাল দেখাচ্ছে আপনাদের, দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, চমৎকার স্টাইলের কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি এই পেয়ারটা নিতে চান সাত হাজার টাকা প্রাইস পড়বে, ফিক্সড সাত হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি সাত হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, টেডি একশো আঠাশ ডিমে বসা, ডিম সহ দিয়ে দেওয়া হবে, চমৎকার স্টাইলিশ কবুতর অনলি সাত হাজার টাকা। ভিউয়ার্স, র ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন সাত হাজার টাকায়। টেডি একশো আঠাশ কবুতর ক্রয় করতেছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর অনলি সাত হাজার সাত হাজার টাকা। ভিউয়ার্স, সাত হাজার টাকায় চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ। দেখেন চমৎকার স্টাইলিশ কবুতর টেডি একশো আঠাশ অনলি সাত হাজার টাকা। ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর ডিম সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাত হাজার টাকা যে কবুতর কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, দেশে এবং প্রবাসে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। চমৎকার স্ট্যান্ডিং কবুতর এবং র ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ভিউয়ার্স, এখানে দুইটা কবুতর আছে, চমৎকার স্টাইলিশ কবুতর দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইন টেডি কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি বেবি আছে, দুইটা বেবি সহ দিয়ে দেওয়া হবে। যদি কেউ বেবি সহ নিতে চান রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, মাশাআল্লাহ, আপনাদের আমি আবারও বলি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি ছয় হাজার টাকা, বেবি সহ ছয় হাজার টাকা। বেবি আপনাদের বেবি সহ দেওয়া হবে ইনশাল্লাহ ছয় হাজার টাকা প্রাইস। এদের বেবি আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, বেবি সহ ছয় হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না। যদি বেবি নিতে চান বেবি সহ অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল, সেক্ষেত্রে অনলি ছয় হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, চমৎকার স্টাইলিশ কবুতর। ভিউয়ার্স, আমি একজোড়া আঠাশ কবুতর দেখাবো, টেডি একশো আঠাশ, চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর মাশাআল্লাহ। যদি নটটা সিঙ্গেল কেউ নিতে চান সেক্ষেত্রে পড়বে চার হাজার টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা টেডি একশো আঠাশের নট যদি সিঙ্গেল নিতে চান। আর আমি ডবল দেখাচ্ছি ভিউয়ার্স, মায়াটা সারি দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স। টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ, দামাদামি করবেন না। সেক্ষেত্রে অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা। জোড়া সহ নিলে ছয় হাজার টাকা, সিঙ্গেল নিলে নটটা চার হাজার টাকা, মায়া দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে যারা আছেন, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম ছয় হাজার টাকা ভিউয়ার্স, টেডি একশো আঠাশ। ভিউয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশ মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, টেডি একশো আঠাশ, চমৎকার স্টাইল গেটআপের কবুতর মাশাআল্লাহ। এই প্যাডটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাত হাজার টাকা কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার স্টাইলের কবুতর, চমৎকার স্টাইলের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি একশো আঠাশের অসাধারণ কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি সাত হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা চমৎকার রানিং পেয়ার নিচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, টেডি তো টেডি মাশাআল্লাহ, যাইনে শূন্য চয়েস করবেন, দেখে শুনে ক্রয় করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পাঁচ হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, টেডি কবুতর, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স।
নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ টেডি কবুতর আজকে দেখাচ্ছি ভিউয়ার্স, এক এক করে আপনারা দেখবেন, অনেক কবুতর দেখাবো মাশাআল্লাহ। গলা লাল ওস্তাদের ডাইরেক্ট ট্যাগ লাগানো জাকির মল্লিকের সাহেবের কবুতর দেখাবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এই জোড়া পাঁচ হাজার টাকা, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ টেডি। ভিউয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর দেখাচ্ছি, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান এবং সাকি, টেডি নর হইল সাকি আর ওমান হলো টেডি মায়া, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা। আপনারা যারা পছন্দ করবেন অবশ্যই স্টাইলিশ কবুতর ক্রয় করবেন, অনলি তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স অসাধারণ টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস, ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর তিন হাজার টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর, সাকি টেডি নর এবং ওমান টেডি মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া গোল্ডেন কবুতর আছে মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর দেখাচ্ছে অনেকদিন পরে, পঁচিশশো টাকা। দুইটা কবুতর নিলে গোল্ডেন রানিং পেয়ার, সামনেরটা মায়া পিছেরটা নর, অনলি পঁচিশশো টাকা ফিক্সড রেট। গোল্ডেন কবুতর যেরা মরবে মানে আগুনের মতন ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন গোল্ডেন কবুতর। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনলি পঁচিশশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। গোল্ডেন কবুতর ফিক্সড রেট পঁচিশশো টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, চোখের রিংটা একটু দেখেন গোল্ডেনের, মাশাআল্লাহ অসাধারণ চোখ, অনলি পঁচিশশো টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স একটা পাকিস্তানি রামপুরি নর আছে সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারেন, পনেরোশো টাকা ফিক্সড রেট, একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রামপুরি নর, সিঙ্গেল নর, পাকিস্তানি ব্লাড লাইনের অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স এখানে দুইটা নর আছে, একটা রয়্যালের নর, একটা ওমানের নর, দুইটা নর সিঙ্গেল আছে, যদি কারো পছন্দ হয় নেবেন, দামাদামি করবেন না। তিন হাজার টাকা ফিক্সড রেট, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দুইটা নর অনলি তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একটা ওমান ব্লাড লাইনের টেডি নর আর একটা রয়্যাল টেডি নর অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাআল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স ওস্তাদের গলা লাল কবুতর ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না, সেক্ষেত্রে ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় ওস্তাদের ট্যাগ লাগানো আছে গলা লাল কবুতর জাকির মল্লিকের, তিন হাজার পাঁচশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স এক জোড়া গলা লাল কবুতর আছে, চমৎকার ব্র্যান্ডের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, ডাইরেক্ট ওস্তাদের জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, দামাদামি করবেন না, তিন হাজার পাঁচশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। তিন হাজার পাঁচশো টাকায় ওস্তাদের ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স।
চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স একটা নর আছে চেক জেনারেশনের, ডাইরেক্ট দিয়ে বড় ভাই জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। ফিক্সড রেট পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা। ওস্তাদের ট্যাগ লাগানো আছে জাকির মল্লিকের, আমি ট্যাগটা দেখাচ্ছি, দেন ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ওস্তাদের ট্যাগ পঁচিশশো টাকা, চেক জেনারেশন নর। ভিউয়ার্স একটা সিঙ্গেল নর আছে টেডি একশো আঠাশের, দামাদামি করবেন না, অনলি পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, অনলি পাঁচ হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, টেডি একশো আঠাশের, মাশাল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা সিঙ্গেল নর। দেখেন আপনি চমৎকার স্টাইলিশ টেডি নর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি একশো আঠাশ অসাধারণ সিঙ্গেল নরটা অনলি পাঁচ হাজার টাকা ফিয়ার্স, পাঁচ হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাশের নর। চোখের রিংটা দেখে আপনারা দেখেন ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাশের নর। দেখেন চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। চমৎকার ওমান ব্লাড টেডি কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা। চমৎকার ব্লাড কবুতর, রানিং পেয়ার কবুতর, একদম চার হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। অসাধারণ কবুতর, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি এক এক করে। অসাধারণ টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চার হাজার টাকা ফিক্সড। ভিউয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, দামাদামি করবেন না, রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা। ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, মাস্টার পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার। দেশে এবং প্রবাসে যারা আছেন চার হাজার টাকা কবুতর ক্রয় করবেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর কামাগার ডিমে আছে, মায়া মায়া ডিমে চলে আসছে, আজকালের ভিতরে ডিম পারবে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো টাকা কামাগার কবুতর। চোখের রিংটা দেখাচ্ছি এবং মায়া ডিম পারে দেবে ইনশাল্লাহ, অনলি পঁচিশশো টাকা। চোখের রিংটা দেখেন এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। এবং আমি চোখের রিংটা দেখাই, তারপরে ভিডিও শেষ করবো। ভিউয়ার্স কামাগার কবুতরের চোখের রিংটা একটু দেখবেন আপনারা, দামাদামি করবেন না। পঁচিশশো টাকায় আমি মনে হয় অনেক ভালো জেনারেশনের কবুতরই ইনশাল্লাহ আপনাদের দেবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। চমৎকার ব্র্যান্ডের কবুতর দেখেন। আর আজকের মতো ভিডিও আমি শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।